শুক্রবার সবাই মিলে মসজিদেতে যাই, নামাজ শেষে আল্লাহর কাছে ক্ষমা সবাই চাই। নামাজ শেষে আল্লাহর কাছে ক্ষমা সবাই চাই। ক্ষমা করো গো আল্লাহ তুমি মোদেরকে, তুমি ছাড়া বলো আল্লাহ ক্ষমা করবে কে? ক্ষমা করো গো আল্লাহ তুমি মোদেরকে, তুমি ছাড়া বলো আল্লাহ ক্ষমা করবে কে? হাসি মুখে বাইয়ে বাইয়ে দাঁড়াই কাতারে, আল্লাহর রহমত নেমে আসে আকাশে বাতাসে। হাসি মুখে বাইয়ে বাইয়ে দাঁড়াই কাতারে, আল্লাহর রহমত নেমে আসে আকাশে বাতাসে। দোয়ার সময় সবাই মিলে তুলি দুই হাত, পাপ মুক্ত জীবন সে করি মুনাজাত। দোয়ার সময় সবাই মিলে তুলি দুই হাত, পাপ মুক্ত জীবন সে করি মুনাজাত। শুক্রবারে সবাই মিলে মসজিদেতে যাই, নামাজ শেষে আল্লাহর কাছে ক্ষমা সবাই চাই। নামাজ শেষে আল্লাহর কাছে ক্ষমা সবাই চাই।